السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله، إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة، تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال رسول الله صلى الله عليه وسلم: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر. ثم قرأ النبي صلى الله عليه وسلم: فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين.
আলহামদুলিল্লাহ।
আশরাফিয়া হামিউস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী বাৎসরিক ওয়াজ মাহফিল হালকা জিকির আজকে সমাপনী দিবসে সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে পছন্দ করে আজকে একটা দিনী মাজলিস জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য জবান খুলে সকলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এখন পর্যন্ত জমিনে হায়াতে বাঁচাই রেখেছে, সুস্থ রেখেছে। এজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে বিপদে আপদে, সুস্থ অসুস্থ, ধনী গরিব, সকল অবস্থায় আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করতে হয়। কেন? আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করো তাহলে তোমাদের নিয়ামত আরো বাড়াইয়া দেব, আর যদি না শুকরিয়া করো জেনে রাখো আমার আযাব বড় কঠিন। এই জন্য সকল অবস্থায় কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। এই জবান থেকে একবার আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আপনার আমার আমলনামায় 70টা নেকি লেখা হয়েছে। সুবহানাল্লাহ। 70টা গুনাহ কাটা হয়েছে। 70 বছর জান্নাত দিকে আপনার আমার 3.5 কোটি আগাইয়ে গেছে। একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে আসমান থেকে জমিনের মাঝখানের ফাঁকা জায়গাটা নেকে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাতের ভিতরে আপনার আমার নামে একটা বৃক্ষ রোপণ করা হয়, যে বৃক্ষের ছায়া একটা দ্রুতগামী ঘোড়া 100 বছর ধরে অতিক্রম করতে পারে না। সুবহানাল্লাহ। এত বড় গাছ, এত বড় ছায়া। 2 দিনের জন্য এই জান্নাতের বাজার মিলছিল। আগামীকালকে এই জান্নাতের বাজার আর থাকবে না, থাকবে? তাই আমি অনুরোধ করবো, এখনো যারা রাস্তাঘাট দোকানপাটে আছেন, অতি দ্রুত করে জান্নাতের বাগানে এসে বসে যান, কিছু দিনই আলোচনা শোনেন, নিজের জিন্দিগিটা আমলের জিন্দিগি বানান। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাক থেকে সূরা হামিম সিজদার 30-31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আমাদেরকে দুইটা আমলের কথা বলেছেন। কয়টা? দুইটা আমলের কথা বলেছেন। যদি আপনি আর আমি এই দুইটা আমল করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুসংবাদ দেন। তিনটা সুসংবাদ। কয়টা সুসংবাদ? সুবহানাল্লাহ।
তাহলে আমাদের কাজ হলো কয়টা? দুইটা। আর সুসংবাদ কয়টা? তিনটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে নিশ্চয় আমাদের রব আল্লাহ। আমাদের রবকে সুম্মাস্তাকামু, এর উপর অটল থাকে, অবিচল থাকে। তাহলে রব্বুন আল্লাহ, এটা হলো ঈমান। এটা কি? ঈমান। সুম্মাস্তাকামু, ইস্তিকামাত, এটা হলো আমল। তা আপনি আর আমি যদি ঈমানকে ঠিক করতে পারি, আমলকে ঠিক করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তিনটা সুসংবাদ দেন। কয়টা সুসংবাদ? তিনটা সুসংবাদ। আল্লাহ পাক বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তাদের কাছে জান্নাতের ফেরেশতা অবতীর্ণ হবে এবং ফেরেশতা এসে বলবে, আল্লা তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, দুশ্চিন্তা করিও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ শুনে নাও। সুবহানাল্লাহ। যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে করা হয়েছে, তাফসীরে মারিফুল কোরআনে আসছে তিন সময় ফেরেশতা এসে তাদেরকে সুসংবাদ দেবে। কয় সময়? তিন সময়। এক নম্বর হলো মৃত্যুর সময়। মৃত্যুর সময় ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পেও না, দুশ্চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ শুনে নাও। সুবহানাল্লাহ। আরেকটা হলো কবরে রাখার পরে, কারণ কবর একটা ভয়াবহ জায়গা, অন্ধকার, যেখানে সাথী নাই, বাতি নাই, বিছানা নাই, বালিশ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কেউ নাই। এই জায়গাটা অত্যন্ত ভয়াবহ। কি ভয়াবহ কিনা? তখন জান্নাতি ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পেও না, দুশ্চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ শুনে নাও। সুবহানাল্লাহ। আরেকটা হইল হাসরের ময়দানে, কারণ হাসরের ময়দান অত্যন্ত ভয়াবহ হবে। যে হাসরের ময়দানটা সূর্য মাথার আধা হাত উপরে থাকবে, জমিনটা তামার হবে। জমিনটা কিসের হবে? তামার জমিন, আর সূর্য থেকে মাথার আধা হাত উপরে। ভয়াবহ হাসরের ময়দানে মানুষ ভয় পাবে কি পাবে না? ভয় পাবে। তখন ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া বিল জান্নাহ, ভয় পেও না, দুশ্চিন্তা করো না, সুতরাং তুমি জান্নাতের সুসংবাদ শুনে নাও। সুবহানাল্লাহ। শুধু তাই না, ফেরেশতা বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, যেমনি ভাবে আমরা দুনিয়াতে তোমার সাথে ছিলাম, ওয়া ফিল আখিরা, আখিরাতেও তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ। ফেরেশতা বলবে দুনিয়াতে যেভাবে আমরা তোমার সাথে ছিলাম, আজকে এই হাসরের ময়দানে তোমার সাথে আছি, তোমাকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত আমরা তোমার থেকে আলাদা হব না। সুবহানাল্লাহ। এরপরে জান্নাতে যাওয়ার পরে বলবে মা তাশতাহি আনফুসুকুম, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে বলবে তোমাদের মন যা চায় তোমরা তাই পাবে। সুবহানাল্লাহ। মনে যা চায় জান্নাতে কি তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা দাবি করবে তাও পাবে। মনে যা চায় তাও পাবে, আর যা দাবি করবে তাও পাবে। তাফসীরের ভিতরে আসছে যে জান্নাতীরা দেখবে একটা পাখি উঠতেছে। কি উঠতেছে ভাই? পাখি উঠতেছে। তো তার খাইতে মনে চাইবে। তো তাফসীরের ভিতরে আসছে যে পাখিটা ভুনা হইয়া তার সামনে উপস্থিত হইবে। সুবহানাল্লাহ। তাফসীরের ভিতরে বলে এই পাখিটা ভুনা হওয়ার জন্য কোনো আগুন, কোনো ধোঁয়া স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, তোমাদের মন যা চাইবে, যা তোমরা দাবি করবে সব এই জান্নাতে পাবে। সুবহানাল্লাহ। নুজুলাম মিন গফুরির রহিম, কয় পরম করুণাময় আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন স্বরূপ, মেহমানদারি স্বরূপ। সুবহানাল্লাহ। এটা কি মেহমানদারি? তো হলো আমার আলোচনা ছিল যে কল রব্বুনা আল্লাহ, আমাদের রবকে আল্লাহ। এই রব শব্দটি কোরআন শরীফের ভিতরে 900 বার এসেছে। কতবার এসেছে? 900 বার এসেছে। শুধু তাই নয়, রব শব্দটি এমন একটি পছন্দের নাম, চমৎকার একটি নাম, আল্লাহ পাকের গুণবাচক নাম। এই রব শব্দটা আমরা যত দোয়া করি, যত মাসনুন দোয়া পাঠ করি, 99 ভাগ দোয়ার ভিতরে রব শব্দটা আছে। সুবহানাল্লাহ। যেমন আমরা নামাজের পর মনে করি, কি বলি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখানে রব আছে না নাই? এরপর দোয়া কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানে রব আছে না নাই? এরপরে পিতামাতার জন্য দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর ভিতর রব আছে না নাই? শুধু তাই নয়, যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই, আল্লাহু আকবার হাত বাঁধি, বাঁধার পরে সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর ভিতরে রব আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখন আমরা রুকুতে যাই তখন বলি কি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এখানেও রব আছে না নাই? রুকু থেকে দাঁড়াই বলে কি সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। কি বলি কি বলি না? এখানে রব আছে না নাই? শুধু তাই না, যখন সেজদায় যাই তখন কি বলি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখানে রব আছে না নাই? তাহলে এক রাকাত নামাজের ভিতরে 11 বার বলা হয়। কয়বার বলা হয়? 11 বার। রুকুতে সূরা ফাতিহা একবার, রুকুতে তিনবার, রুকুতে দাঁড়ানোর সময় একবার, দাঁড়াই একবার, দুই সেজদায় তিন তিন ছয় বার। কত হয়? এক রাকাত নামাজে 11 বার। কতবার? দৈনিক নামাজ হলো 5 ওয়াক্ত। কত ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজের ভিতরে 17 রাকাত ফরজ, 12 রাকাত সুন্নাত, 3 রাকাত বেতের, এই 32 রাকাত। বেতের 3 রাকাত নিয়ে কত রাকাত? 32 রাকাত। এই 32-এ 11 দিয়ে গুণ করলে 352 বার হয়। সুবহানাল্লাহ। তাই যে ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়বে সে 352 বার এই রব রব কথাটা স্মরণ করবে, এই রবের তাসবিহ পড়বে। সুবহানাল্লাহ। কোন সন্তান তার বাবাকে দৈনিক 352 বার বাবা বলে ডাক দেয় না, দেয় নাকি? কোন সন্তান তার মাকে দৈনিক 352 বার মা বলে ডাক দেয় না, দেয় নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে 5 ওয়াক্ত নামাজে দৈনিক 352 বার আমি আল্লাহকে রব বলে ডাক দেয়, আমি আল্লাহ এই বান্দা বান্দিকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন আমরা আলমে আরওয়াহ ছিলাম, রূহ জগতে ছিলাম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো। আদম আলাইহিস সালামের পিঠের উপরে আল্লাহ পাক কুদরতি হাত দিয়ে একটা মশা দিলেন, অসংখ্য কোটি কোটি রূহ সৃষ্টি হয়ে গেল। আল্লাহ পাক এই রূহদেরকে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সবার আগে আপনার আমার নবী রূহ বলছিল, ক্বালু বালা, কেননা অবশ্যই আপনি আমাদের রব। তাই স্বীকৃতি আমরা রূহ জগতে দিয়ে আসছি। আল্লাহ পাক বলছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন একজন খ্রিস্টান সেও বলছে আপনি আমাদের রব, একজন মুসলমান সেও বলছে আপনি আমাদের রব, একজন বেঈমান সেও বলছে আপনি আমাদের রব। এভাবে স্বীকৃতি দিয়ে আসছি। এরপরে যখন আবার এই দুনিয়া ছেড়ে যখন আবার ওই অন্ধকার কবরে চলে যাব, তখন কবরে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হবে সেটা হলো মার রব্বুকা। সে প্রশ্নটা কি? মার রব্বুকা, তোমার রবকে।
তো কিতাবে আসছে, এই মার রব্বুকা প্রশ্নের উত্তর একমাত্র তারাই দিতে পারবে যারা দৈনিক 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে। সুবহানাল্লাহ। আর 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় না করতে পারে, এই রবের প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না। কেন? যে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে সে দৈনিক 352 বারে রবের তাসবিহ পড়ে, ঠিক কিনা? তাহলে এই রব শব্দের অর্থটা কি? রব শব্দের অর্থ হইল, রব শব্দের 1 নম্বর অর্থ হইল সৃষ্টিকর্তা। কি কর্তা? যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক বলেন যে পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে রবের 1 নম্বর অর্থ কি? সৃষ্টিকর্তা। রবের 1 নম্বর অর্থ কি? সৃষ্টিকর্তা। 2 নম্বর রবের অর্থ হলো পালনকর্তা। তিনি আমাদের পালনকর্তা, লালনকারী। যখন মায়ের গর্ভে ছিলাম তখন খাবার, অক্সিজেন আমাদেরকে কে দিয়েছেন? আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। 3 নম্বর অর্থ হইল রবের 3 নম্বর অর্থ হলো মালিক। তিনি আমাদের মালিক। তাহলে 1 নম্বর অর্থ হলো তিনি আমাদের সৃষ্টিকর্তা, 2 নম্বর অর্থ হলো তিনি আমাদের পালনকর্তা। তা যিনি সৃষ্টি করেছেন, যিনি পালন করেছেন, তিনি তো মালিক, ঠিক কিনা? তিনি কি মালিক? রবের 4 নম্বর অর্থ হইল তিনি আমাদের আইনদাতা, বিধানদাতা। যিনি সৃষ্টি করেছেন, যিনি পালন করেছেন, যিনি মালিক, তিনি তো আইনদাতা, ঠিক কিনা? তাফসীর ইবনে কাসিরে নাসিরউদ্দিন কাজী আল বাইজি রহমাতুল্লাহ সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই রবের তাফসীর করেছেন। আর রব বিমানার রুবুওয়া হিয়া তাবলিগু শাইআন ইলা কামালিহি শাইআন ফাশাইআ। রব এমন এক সত্তার নাম, এমন এক মালিকের নাম, যে সত্তা, যে মালিক একটা বস্তুকে আস্তে আস্তে ধীরে ধীরে ক্রমান্বয়ে পূর্ণতা পৌঁছে দেন। কিসে পৌঁছে দেন? তিনি হল রব। তিনি কে? রব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যা কিছু আলোচনা করলাম, আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।